বিসমিল্লাহির রহমানির রাহিম। শয়তান মানুষকে একদিনে ধ্বংস করে না। সে আগে ভালো কাজের দরজা খুলে দেয়, তারপর সেই ভালো কাজের মধ্যেই বিষ ঢুকিয়ে দেয়। আজকের এই পর্বে আমরা শুনব একটি ভয়ঙ্কর বাস্তব ঘটনা, যেখানে একজন ইবাদত গুজার দরবেশ ধীরে ধীরে শয়তানের ফাঁদে পড়ে ইবাদত থেকে ব্যভিচার, ব্যভিচার থেকে হত্যা আর শেষ পর্যন্ত কুফুরির দিকে গড়িয়ে যায়। এই ঘটনা কোনো রূপক নয়, এটি ইতিহাসের আয়নায় দেখা শয়তানের সবচেয়ে সফল কৌশলগুলোর একটি। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্পে হয়তো আমাদের অনেকের অজানা দুর্বলতার প্রতিচ্ছবি আছে। একটি ঘটনা। ওয়াহাব ইবনে মুনাব্বেহ রাদিয়াল্লাহু আনহু বলেন, বনি ইসরাইলের একজন প্রখ্যাত দরবেশ ছিলেন। সেই সময় তিন ভাই এবং তাহাদের এক কুমারী বোনও ছিল। ঘটনাক্রমে তিন ভাইকেই যুদ্ধে যাইতে হইল, কিন্তু বোনকে কাহার নিকট রাখিয়া যাইবে? তাহারা সেই দরবেশের নিকট গেল এবং বোনকে তাহার নিকট রাখিয়া যাওয়ার প্রস্তাব করিল। দরবেশ প্রথমে অস্বীকার করিয়লে শেষ পর্যন্ত তাহাদের অনুরোধে বলিলেন, আচ্ছা, ইবাদতখানার সামনের কোনো একটি ঘরে রাখিয়া যাও। তাহারা বোনকে দরবেশের নিকট রাখিয়া চলিয়া গেল। দরবেশ তাহার ইবাদতখানার দরজায় মেয়েটির আহার্য রাখিয়া দরজা বন্ধ করিয়া ডাক দিতেন, মেয়েটি আসিয়া তাহার খাবার নিয়া যাইত। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন শয়তান আসিয়া দরবেশকে পুণ্যের কাজ করার পরামর্শ দেওয়ার ছলে বলিল, আপনি তাহার আহার্য তাহার গৃহদ্বারে দিয়ে আসুন, কারণ দিনের বেলায় যখন সে খাবার লইতে বাহিরে আসিবে তখন লোকে দেখিয়া ফেলিলে ইজ্জতহানির ভয় আছে। তাহার খাবার দিয়ে আসিলে আপনার বহু পুণ্য অর্জন হইবে। ইহার পর হইতে দরবেশ মেয়েটির গৃহদ্বারে খাবার দিয়া আসিতে লাগিলেন। কিছুদিন পর শয়তান আসিয়া দরবেশকে পুণ্য অর্জন করার পরামর্শ দিয়া বলিল, মেয়েটি একা একা থাকে, কোনো সাথী নাই, সঙ্গী নাই, কাহারও সাথে কথাবার্তা বলিতে পারে না। আপনি তাহার সাথে একাধটু কথাবার্তা বলিলে খুবই ভালো হয়। দরবেশ তাহার উপাসনালয়ের দ্বারে বসিয়া মেয়েটির সাথে কথাবার্তা বলিতে আরম্ভ করেন। মেয়েটি আসিয়া তাহার গৃহদ্বারে বসিত। এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর শয়তান আবার আসিয়া বলিল, মেয়েটি তাহার গৃহদ্বারে বসিয়া কথা বলার সময় কেহ দেখিয়া ফেলিলে লোকে উভয়কেই মন্দ বলিবে। সুতরাং দরবেশ এই পরামর্শ মতো মেয়েটির গৃহে গমন করিয়া তাহার সাথে কথাবার্তা বলিয়া সময় অতিবাহিত করিতে লাগিলেন। এই সুবর্ণ সুযোগে শয়তান মেয়েটিকে দরবেশের চোখে সৌন্দর্যমণ্ডিত করিয়া তুলিল। ফলে দরবেশ মেয়েটির সাথে ব্যভিচারী করিলেন এবং যথাসময়ে সেই মেয়ে একটি পুত্র সন্তান প্রসব করিল। শয়তান আসিয়া দরবেশকে বলিল, মেয়েটির ভাইয়েরা আসিয়া এই ছেলেকে দেখিলে কি বলিবে?
অপমান হইতে নিষ্কৃতি পাইতে হইলে ছেলেটিকে হত্যা কর, মেয়েটিও আত্মসম্মান রক্ষার্থে কিছু বলিবে না। দরবেশ ছেলেটিকে হত্যা করিল। আবার শয়তান বলিল, তোমার কি বিশ্বাস হয় মেয়েটি তোমার অপকর্মের কথা তাহার ভাইদের নিকট বলিবে না? নিশ্চয়ই বলিবে, তুমি ইহাকেও হত্যা করো। দরবেশ তাহাই করিল এবং মেয়েটি ও তাহার সন্তানকে কবর দিয়া রাখিয়া নিজে ইবাদত বন্দিগিতে লিপ্ত হইল। কিছুদিন পর ভাইয়েরা ফিরিয়া আসিয়া বোনের সংবাদ লইতে গেল। দরবেশ কাঁদ কাঁদ হইয়া বলিলেন, তোমাদের বোন অত্যন্ত নেক ছিল, মারা গিয়াছে, এ দেখো তাহার কবর। ভাইয়েরা কান্নাকাটি করিয়া বাড়ি ফিরিয়া গেল। শয়তান এক বৃদ্ধ লোকের আকৃতিতে বড় ভাইকে স্বপ্নে দেখা দিয়া বলিল, দরবেশ তোমার বোন সম্বন্ধে মিথ্যা কথা বলিয়াছে। সে তোমার বোনের সাথে অপকর্ম করিয়াছে এবং তোমার বোনে একটি সন্তান প্রসব করিয়াছিল। দরবেশ তোমাদের ভয়ে উভয়কে হত্যা করিয়া দাফন করিয়া রাখিয়াছে। এইভাবে মেজ ভাই এবং ছোট ভাইকেও স্বপ্নে দেখাইল। পরদিন সকালে তিন ভাই নিজেদের স্বপ্নের কথা বলিল এবং দরবেশের আস্তানায় গিয়া কবর খুঁড়িয়া তাহাদের বোন এবং একটি নবজাতককে গলাকাটা অবস্থায় দেখিতে পাইল। দরবেশও নিজের অপরাধ স্বীকার করিলেন। বাদশার দরবারে তাহারা নালিশ করিল, বিচারে দরবেশের ফাঁসির হুকুম হইল। এমন সময় শয়তান আসিয়া বলিল, দরবেশ, আমাকে চিনিতে পারিয়াছ? আমার পরামর্শ মতোই তুমি এই সমস্ত কুকর্ম করিয়াছ। এখন যদি তুমি আল্লাহর সাথে কুফুরি করো, তবে তোমাকে মুক্তি দিতে পারি। দরবেশ প্রাণের ভয়ে আল্লাহর সাথে কুফুরি করিল। শয়তান তাহাকে পরিত্যাগ করিয়া চলিয়া গেল। এই সম্বন্ধেই আল্লাহ তাআলা বলিয়াছেন, শয়তান মানুষকে বলে কুফুরি কর। সে কাফের হইয়া গেলে শয়তান বলে, আমি তোমা হইতে পৃথক, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। এই শয়তান এবং শয়তানের এই অনুসারী দল চিরকাল নরক যন্ত্রণা ভোগ করিবে। ওয়াহাব ইবনে মুনাব্বেহ বলেন, হজরত ঈসা আলাইহিসসালামের সময় এক দরবেশ নির্জনে আল্লাহর ইবাদত বন্দেগী করিতেন। শয়তান নানাভাবে চেষ্টা করিয়াও তাকে বিপদগ্রামী করিতে পারিল না। অবশেষে হজরত ঈসা আলাইহিসসালামের আকৃতিতে তাহার সহিত দেখা দিল। দরবেশ বলিলেন, তুমি যদি ঈসা হও, তবে তোমাকে দ্বারা আমার কোনো প্রয়োজন নাই। তুমি কি আমাদিগকে ইবাদত বন্দেগী করিতে বলি নাই? তুমি কি আমাদিগকে কেয়ামতের প্রতিশ্রুতি দিয়া নাই? চলিয়া যাও, তোমাকে আমার প্রয়োজন নাই। শয়তান সুবিধা করিতে না পেরিয়া চলিয়া গেল। সালেম ইবনে আবদুল্লাহ তাহার পিতার নিকট হইতে বলেন, হজরত নূহ আলাইহিসসালাম নৌকায় আরোহণ করিয়া এক অপরিচিত বৃদ্ধকে দেখিয়া বলিলেন, তুমি কোথা হইতে আসিলে? সে উত্তর করিল, আমি তোমার সাথীদের অন্তরে আধিপত্য বিস্তার করিতে আসিছি, যাহাতে তাহাদের অন্তর আমার সাথে এবং দেহ তোমার সাথে থাকে। হজরত নূহ আলাইহিসসালাম বলিলেন, হে ক্ষুধার দুশ্মন, তুই চলিয়া যা। শয়তান বলিল, পাঁচটি বস্তু দ্বারা আমি লোকদিগকে ধ্বংস করি, উহার তিনটি তোমাকে বলিব, অন্য দুইটি বলিব না। প্রত্যাদেশ হইল, হে নূহ, বলো তিনটির দরকার নাই, দুইটিই আমাকে বলো।
ইবলিশ বলিল, যে দুইটি বস্তু দ্বারা আমি লোকদিগকে ধ্বংস করি, উহাকে কেহ মিথ্যা প্রতিপন্ন করিতে পারিবে না। প্রথমটি হিংসা, যাহার জন্য আমি মালুন হইয়াছি এবং শয়তান মরদুদ নামে পরিচিত হইয়াছি। দ্বিতীয়টি লোভ। জান্নাতের যাবতীয় কিছু হজরত আদম আলাহিসাল্লামের জন্য নির্দোষ ছিল, কিন্তু একটি বস্তুর লোভে ফেলিয়া তাহাকে জান্নাত হইতে বহিষ্কার করিয়াছি। ইবলিস একবার হজরত মুসা আলাইহিসসালামকে বলিল, হে মুসা, আল্লাহ আপনাকে নবুয়াত দান করিয়া সম্মানিত করিয়াছেন, আপনি আল্লাহর সাথে কথাবার্তা বলেন। আমিও তো খোদার সৃষ্টিজীব। আমি একটি অন্যায় করিয়াছিলাম, আজ তওবা করিতে চাই। আপনি আল্লাহর নিকট সুপারিশ করুন যেন তিনি আমার তওবা কুবুল করেন। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মতো ইবলিসকে বলিলেন, তুমি হজরত আদম আলাইহিসসালামের কবরকে সিজদা করিলেন, তোমার তওবা কুবুল হইবে। ইবলিস অস্বীকার করিল এবং ক্রোধান্বিত হইয়া বলিল, যাহাকে জীবিতাবস্থায় সিজদা করি নাই, আজ তাহার কবরকে সিজদা করিব। হে মুসা, আপনি আমার জন্য আল্লাহর নিকট সুপারিশ করিয়াছেন, তাই আমার উচিত আপনার কিছু উপকার করা। আপনি তিনটি সময় আমাকে স্মরণ করিবেন, যাহাতে আমি আপনাকে ধ্বংস করিয়া না দেই। প্রথমে ক্রোধের সময় আমাকে স্মরণ করিবেন, কেননা আমার ওয়াসওয়াসা আপনার অন্তরে আছে, আপনার চোখে আমার চোখ নিবদ্ধ, আমি আপনার শিরায় উপশিরায় রক্তের স্রোতের মতো চলাফেরা করি। দ্বিতীয়ত, ধর্মযুদ্ধের সময় আমাকে স্মরণ করিবেন, কেননা যুদ্ধের সময় পরিবার পরিজনকে স্মরণ করাইয়া দিয়া যুদ্ধক্ষেত্র হইতে যোদ্ধাকে পলায়ন করিতে বাধ্য করি।
তৃতীয়, পররমণীর নিকট একা বসিবেন না, কেননা আমি আপনার নিকট তাহার সংবাদদাতা। আব্দুর রহমান ইবনে জিয়াদ ইবনে আনাম হইতে বর্ণনা করেন, একবার শয়তান বহু রং বেরঙের ঝালর বিশিষ্ট টুপি মাথায় দিয়া হজরত মুসার নিকট উপস্থিত হইল এবং টুপি খুলিয়া রাখিয়া সালাম করিল। হজরত মুসা আলাইসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তুমি কে? বলিল, আমি শয়তান। হজরত মুসা আলাইসাল্লাম বলিলেন, খোদা তোকে ধ্বংস করুন, তুই কেন আসিয়াছিস? শয়তান বলিল, আপনি আল্লাহর নিকট মর্যাদা সম্পন্ন নবী, তাই আপনাকে সালাম করিতে আসিয়াছি। হজরত মুসা আলাইসাল্লাম বলিলেন, তোর মাথায় কি যেন দেখিয়াছিলাম। শয়তান, উহা দ্বারা মানুষকে আমি আমার জালে আবদ্ধ করি। হজরত মুসা আলাইসাল্লাম, কি দ্বারা তুই মানুষকে পরাভূত করিস? শয়তান, মানুষ যখন নিজেকে বড় মনে করে, নিজের কার্যাবলীকে ভালো জানে এবং পাপকে ভুলিয়া যায়। হে মুসা, আমি আপনাকে তিনটি বিষয়ে সাবধান করিয়া দিতেছি। পররমণীর নিকট কখনো একা বসিবেন না। এমন নির্জনতায় কাহাকে পাইলে আমি স্বয়ং তাহার নিকট উপস্থিত থাকিয়া কুকাজে লিপ্ত করি।
দ্বিতীয়, আল্লাহর সাথে প্রতিশ্রুতি পালন করুন, কারণ কেহ এমন প্রতিশ্রুতি করিলে আমার সাথীদিগকে তাহার নিকট হইতে সরাইলা আনিয়া নিজে তাহার পিছনে লাগিয়া প্রতিশ্রুতি ভঙ্গ করাই। তৃতীয়, জাকাত আদায় করুন। জাকাত যাহাতে আদায় না হয় তজ্জন্য আমি নিজে জাকাত দানকারীর পিছনে লাগিয়া থাকি। অতঃপর শয়তান এই বলিয়া চলিয়া গেল যে, হায় আফসোস, আমি মুসাকে এমন কথা বলিয়া দিলাম যাহা দ্বারা সে আদম সন্তানদিগকে ভয় দেখাইবে। হাসান ইবনে সালে বলেন, শয়তান রমণীদিগকে বলে, তোমরা আমার সেনাবাহিনীর অর্ধাংশ, তোমরা এমন তিল যাহা কখনও লক্ষ্যভ্রষ্ট হয় না, তোমরা আমার গোপন রহস্য ভাণ্ডার এবং আমার কাজের সংবাদদাত্রীস্বরূপ। ওয়াহাব ইবনে মুনাব্বে বলেন, একজন দরবেশের নিকট শয়তান উপস্থিত হইল, জিজ্ঞাসা করিলেন, আদম সন্তানের কোন কাজ তোমার পক্ষে অধিক সহায়ক? শয়তান বলিল, ক্রোধ। মানুষ যখন ক্রোধান্বিত হয় তখন আমি তাহাকে বালকের হাতের খেলার বলের ন্যায় উলটপালট করি। সাবেদ বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর শয়তান তাহার চেলা চামুণ্ডি দিগকে সাহাবী কেরামদের নিকট পাঠাইতে লাগিল। তাহারা তাহাদের দফতর সাদা আনিয়াই ইবলিসের নিকট হাজির করিল। ইবলিস বলিল, তোমরা কোনো কাজই করিতে পারিলে না। তাহারা বলিল, এমন কঠিন লোক আমরা আর দেখি নাই। ইবলিস বলিল, একটু ধৈর্য ধারণ করো, কিছুদিনের মধ্যে তাহারা অনেক দেশ জয় করিবে, তারপর নিজেদের ইচ্ছামতো তোমরা তোমাদের কাজ আদায় করিতে পারিবে। হজরত আবু মুসা আশারি বলেন, সকালবেলা শয়তান তাহার বাহিনী চারিদিকে ছড়িয়া দিয়া বলে, তোমাদের মধ্যে যে কেহ কোনো মুসলমানকে গোমরাহ করিতে পারিবে তাহাকে মুকুট পরিধান করাইব। একটি শয়তান আসিয়া বলে, আমি অমুকের স্ত্রীকে তালাক দেওয়াইয়াছি। শয়তান বলে, সে যে আবার বিবাহ করিবে উহাতে আশ্চর্যের কিছুই নাই। অন্য শয়তান বলে, আমি অমুকের দ্বারা পিতামাতার নাফরমানি করাইয়াছি। শয়তান বলে, সে যে আবার পিতামাতার খেদমত করিবে না উহার নিশ্চয়তা কোথায়? আর এক শয়তান আসিয়া বলে, আমি অমুক মুসলমানকে দ্বারা মদ্যপান করাইয়াছি। শয়তান বলে, বেশ করিয়াছ। আরেকটি শয়তান বলে, আমি অমুক মুসলমানকে দ্বারা ব্যভিচারী করাইয়াছি। শয়তান বলে, তুমি বড় কাজ করিয়াছ। অন্য শয়তান বলে, আমি অমুক মুসলমান দ্বারা হত্যা করাইয়াছি। ইবলিস বলে, তুমি খুব বড় কাজ করিয়াছ। হাসান বলেন, একটি গাছের পূজা করিত। একজন লোক সেই গাছটির নিকট আসিয়া বলিল, লোকে আল্লাহকে ছেড়ে গাছের পূজা করে, আমি অবশ্য ইহা কাটিয়া ফেলিব। মানুষের আকৃতিতে শয়তান আসিয়া বলিল, তুমি কি করিতে চাও? লোকটি বলিল, লোকে আল্লাহর উপাসনা না করিয়া এই গাছের পূজা করে, আমি উহা কাটিয়া ফেলিব। শয়তান বলিল, তুমি গাছটি কাটিও না, উহার পরিবর্তে প্রত্যেক দিন সকালে তুমি তোমার বালিশের নিচে দুইটি করিয়া দেড়হাম পাইবে।
লোকটি চলিয়া গেল এবং পরদিন সকালে সত্যিই সে বালিশের নিচে দুইটি দেরহাম পাইল, কিন্তু তার পরের দিন আর পাইল না। ফলে সে আবার গাছটি কাটিতে গেল। শয়তান আবার মানুষের আকৃতিতে আসিয়া জিজ্ঞাসা করিল, তুমি কি করিবে? লোকটি বলিল, মানুষ আল্লাহর ইবাদত না করিয়া এই গাছটির উপাসনা করে, তাই আমি উহা কাটিয়া ফেলিব। ইহা বলিয়া যেই সে গাছটি কাটিতে অগ্রসর হইল, অমনি শয়তান তাহাকে মাটিতে ফেলিয়া গলা টিপি ধরিল। তারপর ছেড়ে দিয়া বলিল, আমি কে জানো? আমি শয়তান। প্রথমবার তুমি আল্লাহর ভয়ে গাছ কাটিতে আসিয়াছিলে, কিন্তু এবার আল্লাহর জন্য নয়, বরং দেরহাম না পাওয়ার ক্রোধে এই কাজ করিতে আসিয়াছ। তাই প্রথমবার আমি তোমাকে কিছু করার সাহস না পাইয়া টোপ ফেলিয়াছিলাম, তুমি সেই টোপে পড়িয়াছ বলিয়াই তোমাকে এবার কাবু করিতে পারিয়াছি। মুজাহিদ বলেন, ইবলিসের সন্তানদের মধ্যে এমন পাঁচজন আছে যাদের প্রত্যেককে একটি করিয়া কাজের দায়িত্ব দিয়া রাখা হইয়াছে। উহাদের নাম সাবুর, আওয়ার, মাসুদ, দাস্যাম এবং জাকনাবুস। সাবুরের কাজ বিপদাপদে লোকদিগকে অধৈর্য করিয়া ইমান নষ্ট করিয়া দেওয়া। আওয়ার লোকদিগকে ব্যভিচারিতে লিপ্ত করে। মাসুদ লোকদিগকে মিথ্যা সংবাদ পরিবেশন করে, লোক সেই সংবাদ চারিদিকে ছড়িয়া অশান্তির সৃষ্টি করে। দাস্যাম লোকের সাথে তাদের ঘরে প্রবেশ করিয়া ঘরের অন্যান্য লোকের দোষ ত্রুটি তাহার চোখে ধরিয়া দিয়া ঝগড়া বিবাদ এবং অশান্তির সৃষ্টি করে। জাকনাবুস হাটবাজারে ঘোরাফেরা করিয়া ব্যবসায়ী দিগকে অসৎ উপায় অবলম্বন করিতে উৎসাহ দান করে। আবদুল্লাহ ইবনে আমর বলেন, শয়তান মাটির সর্বনিম্ন স্তরে বাধা অবস্থায় আছে। যখন সে নড়াচড়া করে তখন দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। শয়তানের চক্রান্ত হইতে যাহারা আত্মরক্ষা করিয়া ঈমান সহকারে মৃত্যুবরণ করে, ফেরেশতাগণ তখন বিস্ময় প্রকাশ করেন। আব্দুল আজিজ ইবনে রফি বলেন, যখন কোনো মমিন বান্দার আত্মা আসমানে উঠাইয়া লইয়া যাওয়া হয়, তখন ফেরেশতাগণ বলেন, সুবহান আল্লাহ, আল্লাহ তালা এই বান্দাকে নাজাত দিয়াছেন। আশ্চর্য, কিভাবে সে শয়তান হইতে আত্মরক্ষা করিয়া আসিল। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনা যদি আপনার হৃদয়ে ভয়ের কাঁপুনি জাগায়, যদি বুঝতে পারেন শয়তান কতটা ধৈর্য নিয়ে ধাপে ধাপে একজন মানুষকে ধ্বংস করে, তাহলে অনুরোধ, প্লিজ এই বাংলা কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং এই সতর্ক বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিন। কারণ একটি শেয়ার হয়তো কোনো মানুষকে পতনের আগেই থামিয়ে দিতে পারে, একটি সাবস্ক্রাইব হতে পারে শয়তানের বিরুদ্ধে ইলমের পাহারা। এই পর্ব আমাদের একটি নির্মম সত্য শেখায়। শয়তান কখনো বলে না, এসো সরাসরি পাপ করো। সে বলে, আরও একটু ভালো করো, আরও একটু কাছে যাও, আরও একটু সহানুভূতি দেখাও। আর মানুষ টের পায় তখন যখন ফেরার পথ বন্ধ হয়ে যায়।
আল্লাহ তালা আমাদের সবাইকে নিজের নফস ও শয়তানের চক্রান্ত চিনে নেওয়ার তৌফিক দান করুন, ইবাদতের সাথে তাকওয়া ও সতর্কতা দান করুন এবং কুফুরি ও ধ্বংসের পথ থেকে হেফাজত করুন। আমিন। পরবর্তী পর্বে, পর্ব ছয়ে, ইনশাআল্লাহ আমরা জানব এক ভয়ঙ্কর বাস্তবতা। প্রত্যেক মানুষের সাথেই একটি করে শয়তান নিযুক্ত থাকে। সে কিভাবে মানুষের চিন্তার মধ্যে কথা বলে, ভালোকে মন্দ আর মন্দকে ভালো করে দেখায় এবং কখন সে সবচেয়ে শক্তিশালী হয়। এই আলোচনা আপনাকে নিজের ভিতরের যুদ্ধ চিনতে সাহায্য করবে। পর্ব ছয় মিস করবেন না। ওয়াসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।